আদালতে উপস্থিত করে বিচারকরা এক ব্যক্তির আপিলের শুনানি শুরু করলেন। বাদী পক্ষের উকিল হাজির হলেন ভিডিওতে। কিন্তু মজার বিষয় হলো, এই উকিলের কোনো পেশাগত ডিগ্রি নেই। এর চেয়েও আশ্চর্যের বিষয় হলো, বাস্তবেই তার কোনো অস্তিত্বই নেই, তিনি কোনো মানুষই নন। তিনি মূলত কৃত্রিম বুদ্ধিমত্তার সহায়তায় তৈরি করা এক অ্যাভাটার, যাকে আমরা এআই বলে থাকি। এমনই চমকপ্রদ একটি ঘটনা ঘটেছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের সুপ্রিম কোর্টের আপিল বিভাগে। জেরেমি ডিওয়াল্ড নামের এক ব্যক্তির চাকরি সংক্রান্ত একটি আপিল ও শুনানিকালে এই কাণ্ড ঘটিয়েছেন তিনি। নিজের পক্ষে কোনো উকিল না থাকায় তিনি এআই এর সহায়তায় একটি অ্যাভাটার বানিয়ে তাকেই আদালতের সামনে উপস্থাপন করেছেন। তবে কয়েক সেকেন্ডের মধ্যেই তার চালাকি ধরে ফেলেন বিচারকরা। আপিলের শুনানির সময় নিজের পক্ষে কথা বলার জন্য একটি ভিডিও উপস্থাপন করার অনুমতি চেয়েছিলেন ডিওয়াল্ড। শুনানির দিন বিচারক সালি ম্যানজানেন ড্যানিয়েল বলেন, আপিলকারী তার বক্তব্য উপস্থাপনের একটি ভিডিও দিয়েছেন, ভিডিও এখন চালু করা হবে। ভিডিওটি চালু হলে স্ক্রিনে বেশ গোছালো ও পরিপাটি পোশাক পরিহিত এক সুদর্শন যুবককে দেখা যায়। তিনি বলেন, আদালতের সদয় বিবেচনার জন্য জানাচ্ছি, আমি বিচারকদের সামনে সত্য প্রণোদিত হয়ে বাদীর পক্ষে বক্তব্য তুলে ধরতে উপস্থিত হয়েছি। সাথে সাথেই তাকে থামিয়ে দিয়ে বিচারক জানতে চান এই ব্যক্তি মামলার কোনো আইনজীবী কিনা। বাদী ডিওয়াল্ড জানান, ভিডিওর ব্যক্তি আসলে মানুষ নন, এআই এর সহায়তায় একে তিনি তৈরি করেছেন আদালতে তার পক্ষে কথা বলার জন্য। এ কথা শুনে রেগে আগুন হয়ে বিচারক বলেন, আমি প্রতারিত হতে পছন্দ করি না। ডিওয়াল্ডকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনি যখন আবেদন করেছেন এই বিষয়ে তখনই আদালতকে অবগত করা প্রয়োজন ছিল। এরপরে বিচারকদের কাছে ক্ষমা চান মামলার বাদী ডিওয়াল্ড। তিনি জানান, কোনো খারাপ উদ্দেশ্যে তিনি এই কাজ করেননি। তার আইনি বক্তব্য উপস্থাপনের জন্য কোনো আইনজীবী পাননি, এ কারণে তার আইন বক্তব্য তুলে ধরতে এই অ্যাভাটার বানিয়েছেন তিনি। ডিওয়াল্ড সাধারণত কথা বলার সময় তোতলান, তার উচ্চারণে অস্পষ্টতা রয়েছে। তিনি আশা করেছিলেন এ ধরনের কোনো সীমাবদ্ধতা ছাড়াই আদালতের কথা বলতে পারবে এই অ্যাভাটার। তবে তার আশার গুড়ে বালি পড়তে লেগেছে মাত্র কয়েক সেকেন্ড। বিচারক ধরে ফেলেন ভিডিওর ব্যক্তি আসল নন। যেহেতু তিনি কোনো উকিল পাননি, তাই তার নিজেকেই এই বক্তব্য উপস্থাপন করতে হতো। এ কারণেই ঠিকঠাকভাবে কথা বলার জন্য তিনি এআই দিয়ে এই ভিডিও তৈরি করে আদালতে পাঠান। তবে যে উদ্দেশ্যে তিনি এই কাজ করেছিলেন সেক্ষেত্রে সফল তো হননি, বরং আদালতে রীতিমতো বিচারকের ঝাড়ি খেয়েছেন এই ব্যক্তি। তবে বিচারিক কাজে কৃত্রিম বুদ্ধিমত্তা যুক্তরাষ্ট্রের আদালতে কিন্তু প্রথম নয়। কৃত্রিম বুদ্ধিমত্তা যে কত দ্রুত এগিয়ে চলছে তারই জ্বলন্ত প্রমাণ এসব ঘটনা। প্রিয় দর্শক, আমরা অনেক উকিল দেখেছি আদালতে, কিন্তু কখনো এআই এর উকিল দেখি নাই। এটাই আমার কাছে মনে হয় প্রথম। এআই এর এই উকিল সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টসে জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।